আমার কি হলো? আমি কেন গুনাহ থেকে বাঁচতে পারছি না? সর্বদা কেন গুনাহের মাঝে আবদ্ধ থাকি? আমাকে কি আমার সৃষ্টিকর্তা ভালোবাসে না? আমি কি তাহলে পাপাচারীদের অন্তর্ভুক্তই থেকে যাব? হে প্রভু, আপনি তো জালিমদের ভালোবাসেন না, কিন্তু আমি কি করব? আমি যে তওবার পরও পাপ থেকে ফিরে আসতে পারছি না। আপনি তো আমাকে দুর্বল করে সৃষ্টি করেছেন, আমি তো দুর্বল, আমি গুনাহ করতে ভালোবাসি, আর আপনি তো মহাশক্তিমান, পরম দয়ালু, ক্ষমা করতে ভালোবাসেন। প্রভু, আমাকে ক্ষমা করে দিও। হে প্রভু, আমি ব্যতীত তোমার বহু বান্দা রয়েছে যারা প্রতিনিয়ত তোমার তাসবিহ আদায় করে, কিন্তু আমার যে তুমি ছাড়া কেউই নেই। তুমি তো বলেছ তোমরা কখনো আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। তোমার রহমত থেকে নৈরাশ না হয়ে আজ আবারও তওবা করছি। হে প্রভু, আমার পাপগুলো ক্ষমা করে দাও, আমার প্রতি তোমার রহমতের দৃষ্টি দাও। আমি পাপী বলে অভিশপ্ত করো না, আমার পাপের কারণে আমাকে ধ্বংসের দিকে ঠেলে দিও না।